মালিক রিসেপশনে কে আছে? রিসেপশনে?
রাতের অন্ধকারে খাবার নেওয়া, সন্দেহের কেন্দ্রে গেস্ট হাউস। কেন ক্যামেরা বন্ধ করতে বললেন নামী ব্যবসায়ী? প্রশ্ন বাড়াচ্ছে কীর্ণাহার। কীর্ণাহারের সোনার দোকান লুট ও ধারাবাহিক বোমাবাজির ঘটনার তদন্ত যত এগোচ্ছে, ততই সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এই ঘটনায় বড় সাফল্য পেয়েছে পুলিশ। লুটকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে অভিযুক্ত বিশ্বজিৎ কর্মকারকে গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তারের পর তদন্তের অভিমুখ ঘুরে যাচ্ছে এক রহস্যময় গেস্ট হাউসকে কেন্দ্র করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত বিশ্বজিৎ কর্মকার কঙ্কালীতলায় ঠাকুরবাড়ি গেস্ট হাউস নামে একটি গেস্ট হাউস লিজ নিয়ে পরিচালনা করতেন। সূত্রের দাবি, এই গেস্ট হাউসটি তিনি লিজ নিয়েছিলেন বোলপুরের এক প্রসিদ্ধ স্বর্ণ দোকানদারের মালিক পলাশ কর্মকারের কাছ থেকে। উল্লেখযোগ্যভাবে গেস্ট হাউসটি নথিভুক্ত হয়েছে পলাশ কর্মকারের স্ত্রীর নামে। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, কীর্ণাহারে সোনার দোকান লুটের সম্পূর্ণ ব্লু প্রিন্ট এই ঠাকুরবাড়ি গেস্ট হাউসে তৈরি করা হয়েছিল। যদিও এ বিষয়ে চূড়ান্ত প্রমাণ সংগ্রহের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এই ঘটনার সঙ্গে জড়িয়ে সামনে এসেছে আরও এক রহস্যজনক তথ্য। গেস্ট হাউসের এক নিরাপত্তারক্ষী নাম প্রকাশে অনিচ্ছুক থেকে জানিয়েছেন, ঘটনার দিন গভীর রাতে বিশ্বজিৎ কর্মকার সেখানে এসেছিলেন খাবার নিতে। তিনি একাধিক ব্যক্তির সঙ্গে খাবার নিয়ে গিয়েছিলেন বলেও দাবি ওই নিরাপত্তা রক্ষীর। এই তথ্য তদন্তে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছে পুলিশ। গেস্ট হাউসকে ঘিরে সামনে আসা এই সমস্ত তথ্যের পর থেকে ওই গেস্ট হাউস ও তার মালিক পক্ষ পুলিশের কড়া নজরদারিতে রয়েছে। তদন্তের অংশ হিসেবে খতিয়ে রাখা হচ্ছে কে কে সেখানে যাতায়াত করতেন, সিসিটিভি ফুটেজ, মোবাইল ফোনের লোকেশন এবং লিজ সংক্রান্ত নথিপত্র। এরই মধ্যে ঘটনাটি ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানতে সংবাদ মাধ্যম বোলপুরে ওই প্রসিদ্ধ স্বর্ণ দোকানের মালিক পলাশ কর্মকারের কাছে পৌঁছলে তিনি ক্যামেরা বন্ধ করার নির্দেশ দেন। অভিযোগ, সেই সময় সাংবাদিকদের সঙ্গে তার স্ত্রী দুর্ব্যবহার করেন এবং অন ক্যামেরায় কোনো মন্তব্য করতে অস্বীকার করেন। এই আচরণ নতুন করে প্রশ্ন তুলছে তদন্তের স্বচ্ছতা ও ঘটনার নেপথ্য ভূমিকা নিয়ে। একদিকে পুলিশের জালে মূল অভিযুক্ত, অন্যদিকে প্রভাবশালী ব্যবসায়ী মহলের নাম জড়িয়ে পড়া, সব মিলিয়ে কীর্ণাহারের সোনার দোকান লুট ও বোমাবাজির ঘটনা ক্রমশ আরও জটিল হয়ে উঠছে। তদন্ত কোন দিকে মোড় নেয় এবং গেস্ট হাউসের রহস্য কতটা গভীরে গিয়ে পৌঁছয়, সেদিকে এখন তাকিয়ে গোটা জেলা।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832।
বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন road, Bolpur. Phone number 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।